হাই কৃষক বন্ধু, আপনাদেরকে আবারও একটি নতুন টপিক নিয়ে আইলাম। তো এই ভিডিওটি শুরুর আগে আমার চ্যানেলের সমস্ত দর্শকদের বা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা, এবং যে সমস্ত দর্শক আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন তাদেরকেও আমার এই Agro Bondhu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অগ্রিম দীপাবলির শুভেচ্ছা। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে ভিডিও করব সেটা হলো ধান এখন থোড় থেকে ফুলার মুহূর্ত। এই সময় আমরা অধিক ফলন পাওয়ার জন্য ধান বাড়িতে কি কি পরিচর্যা করব যাতে আমাদের ফলন খুব ভালো হয়। কারণ দেখুন, চাষ করা মানে একটা খুব অর্থ বহুল একটা বিষয়। এই যে চাষবাস, কঠিন পয়সা, আজকালের মানে যুগে কঠিন পয়সা ধ্বংস হয়। তাই আপনার চাষটা ভালো করার জন্য আমরা বিভিন্ন চাষিকে কিছু সাপোর্ট করে থাকি যে আপনারা এটা দেন, এটা ব্যবহার করুন, তাতে ফলনটা আপনি ভালো পাবেন। সেই জন্যই মূলত আমাদের এই ভিডিও, চাষিদেরকে ভালো কিছু জিনিস চেনা বা জানানো যে এই বিষয়গুলো দিন, তাতে আপনার ফলনটা ভালো হবে, তাতে চাষি অনেক উপকৃত হয়। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, এই সময় এই যে ধানটি ফুলে গেছে, এই সময় আমরা কি কি পরিচর্যা করব। দেখছেন, আগে আমি আমার অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখবেন এতে কোঁককাঠি কি কি দেয়া হয়। হ্যাঁ, দেখুন আমার জমিতে কোনো রকম কোঁককাঠি নেই, কোনো সাদা ফড়িং নেই, একবারে রোগমুক্ত গাছ, একবারে সুন্দর রোগমুক্ত গাছ, কোনো কিছু নেই জমিটাতে, পরিষ্কার। আমার ইউটিউবে অবশ্যই ভিডিও আপলোড করা আছে, আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং সমস্ত রকমের ভিডিও ছাড়া আছে, আপনারা দেখতে পারেন। এই সময় চাষি বন্ধুদেরকে একটি কথা বলবো। এই দেখুন, এই একটা গাছ, এই একটা গাছ, এর যে ফুলের, এই যখন নিচের দিকে ফুল আছে গাছটিতে, এই দেখুন ফুল আসছে। এই সময় কিন্তু আমরা বাড়িতে ধান বাড়িতে নামবো না, এটাকে সর্বপ্রথম আমাদেরকে লক্ষ্য করতে হবে। কিছু এই সময় এই যে জমিনের কিছু ভালো দিক এবং খারাপ দিক আপনাদেরকে জানাবো, সেটা অবশ্যই সেগুলো মেনে চলবেন। এক, এই জমিতে ইউরিয়া সার ব্যবহার করা চলবে না এই সময়। দ্বিতীয়ত, এই সময় এই স্টেজে এই দেখুন ফুলটি এখন গাছে আছে, এই ফুলটা যদি নষ্ট হয়ে যায়, হয়তো আপনি জমিতে এই সময় নামলেন কোনো স্প্রে করতে, তখন এই ফুলটি যদি নষ্ট হয়ে যায় তখন আপনার এই ধানটি নষ্ট হয়ে যাবে, মানে খোলা নষ্ট হয়ে গেলে ধানটি মানে শুধু খোলা অবশিষ্ট হয়ে যাবে, ধান কিছু হবে না, পরিপূর্ণ পুষ্টি হবে না। তাই এই সময় কোনো কিছু প্রয়োগ করা চলবে না আর জমি নামাও চলবে না, গাছকে আঘাত দেওয়া চলবে মোদ্দা কথা। দেখুন তিনটি পর্যায়ে এই গাছটি ফুল ফল আসতেছে। এই গাছটি দেখুন প্রথমের দিকে ফুলগুলো শুকিয়ে গেছে, দেখুন দ্বিতীয় মধ্যে ফুলগুলো আছে, এই দেখুন ফুলগুলোর মধ্যে, তারপরেও ফুলগুলো আছে। তিন রকম স্টেজে এই সময় এই গাছে ফুল আমরা পাবো। তাহলে এই সময় আমরা কিন্তু জমিনে নামবো না, এর ঠিক পরে বা আগে আগে ট্রিটমেন্টটা করলে ভালো হয়। কারণ দেখুন আমাদেরকে চাষ করছি ভালো ফলন পাওয়ার জন্য, তাহলে এর আগে আমাদেরকে ঠিক পরিচর্যা নিতে হবে। সব গাছে কিন্তু এখন ধান ফোলেনি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিছু কিছু গাছ ফুলেছে। তাহলে এই পর্যায়ে আমরা কি করব, অর্থাৎ থোড়ের সময় গলগলা থোড় একটা দুটো বেরিয়েছে, সে সময় আমরা কি করব, আজকের এই বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো। চলুন জানা যাক। চাষি বন্ধু, আপনাদেরকে প্রথমে কিছু সতর্ক বার্তা আমি করব এই ভিডিওর মধ্যে দিয়ে, সেগুলি অবশ্যই ভালো করে আগে শুনবেন, তাতে আপনার উপকার আছে। দেখুন আমরাও চাই আপনি ভালো ফলন ফলান, কারণ খরচাপাতি যা বেড়েছে তাতে আপনি লাভবান হবেন, সেই জন্য আমাদের এই সমস্ত ভিডিও। তাই আশা করছি আপনারা সতর্কগুলি আগে শুনবেন, তারপর অন্য কিছু কথা পরবর্তী ভিডিওতে আমরা যাব। সতর্ক বলতে এই প্রথম নম্বর সতর্কতা, যে এই যে সময় আপনারা জমিনে একবারেই নামা হাঁটা চলা কিছু করবেন না, কোনো স্প্রে করবেন না, হাঁটা চলা কিছু করবেন না। যখন আমাদের এই ফুল শেষ হয়ে যাবে তারপর আমরা স্প্রেইং করব। বা কোনো চাষি যদি এই ফুল আসার আগে, অর্থাৎ একটা দুটো শীষ সেই মুখকে এসেছে, মানে থোড় অবস্থায় এসেছে, সেই সময় যদি কোনো চাষি পরিচর্যা করতে পারেন, এই যে আজকে যে ভিডিওটা বলবো খুব সুন্দর, সে কিন্তু সেই চাষি কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবে, একবারে শিওর কথা, হান্ড্রেড পারসেন্ট।
তাহলে প্রথম নম্বর কথা, এই সময় চাষি আপনারা জমিতে আপনার নামবেন না। এখন গাছে ফুল আছে, এতে নামলে পরাগ মিলনে, যে ধানের পরাগ মিলনে এতে খুব ক্ষতি হবে আপনার। দ্বিতীয় কথা, গাছে এই সময় কোনো রকম নাইট্রোজেন জিনিস ব্যবহার করবেন নি। তৃতীয়, এই সময় শুধুমাত্র ব্যবহার করবেন পটাশ জাতীয় সার, অর্থাৎ যে সমস্ত ফার্টিলাইজারের মধ্যে পটাশ আছে সেইগুলো ব্যবহার করবেন, কারণ এই সময় ধান গাছে পটাশের প্রয়োজন। পটাশ কি করে? আমাদের রোগ জ্বালার হাত থেকে গাছকে মুক্তি করে। তাই এই সময় আমরা শুধুমাত্র গাছে পটাশ দেব। এবারে পটাশকে আমরা বাজার অফলাইন বা অনলাইন দুই রকমভাবে আমরা পেয়ে থাকি। অনলাইনের মধ্যে আমরা যেগুলো প্রোডাক্টগুলো ব্যবহার করি সেটি সেটি স্প্রেয়িংয়ের জন্য আপনাদেরকে দেখাবো অবশ্যই যে স্প্রেয়িংয়ের জন্য কোনটা করবেন এবং লিকুইড বা ডাস্ট ফার্টিলাইজার যেটা জমিতে ব্যবহার করবেন ফার্টিলাইজার হিসাবে কি দেবেন। লিকুইড হিসাবে যদি আপনারা মানে স্প্রে হিসাবে যদি যান তাহলে শূন্য শূন্য পঞ্চাশ এই সারটি আপনি স্প্রের জন্য ব্যবহার করতে পারেন। অবশ্য এই সময় নয়, এই ফুলটা নষ্ট হয়ে যাওয়ার পর, গাছে যখন ফুল আছে এই ফুলটি নষ্ট হয়ে যাওয়ার পর আপনারা পটাশ সারটি ব্যবহার করতে পারেন। নচেত কোনো চাষি যদি পারে এক দুটা ধান বেরিয়েছে মুখকে সেই সময় ব্যবহার করতে পারেন, রেজাল্ট সব থেকে ভালো পাওয়া যায়। আর দ্বিতীয়ত, যদি ফার্টিলাইজার দোকান থেকে কিনেন, যেটা র পটাশ, যেটা এমওপি আমরা বলবো, যেটা সিক্সটি পার্সেন্ট ক্যালসিয়াম আছে, সেই পটাশটাও আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে তার ডোজ কত হবে? পটাশটা তেত্রিশ শতকের উপর আপনারা দিবেন পঞ্চাশ, পাঁচ থেকে ছ কেজি, পাঁচ থেকে ছ কেজি তেত্রিশ শতক জমির উপর। আর যদি আপনারা শূন্য শূন্য পঞ্চাশ এই যে লিকুইড ফর্মের যে পটাশটি সেটি আপনারা দেবেন প্রতি এমএলএ চার গ্রাম করে, অর্থাৎ পনেরো লিটার বা ষোলো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ থেকে ষাট গ্রাম দিলে খুব সুন্দর আপনারা রেজাল্ট পাবেন। এরপর আমরা আলোচনা করব গাছের আরও কিছু কিছু এই মুহূর্তের পরিচর্যা বা খাবারের কথা। দেখুন, এই সময় গাছ তার গর্ভ অবস্থায়, অর্থাৎ গাছ আর দিনাকতেক পরে তার ঠিক গর্ভ, সে তার তার বাচ্চা বলুন বা তার যাই বলুন, যে সে এখন গর্ভ অবস্থায় আছে, সে এখন তাকে ট্রিটমেন্ট করতে হবে। তাই চাষি বন্ধুদেরকে বলবো, এই সময় আপনারা বাড়িতে, আপনার বাড়িতে যদি গর্ভ মহিলা থাকে তাকে যেভাবে ট্রিটমেন্ট করেন, ঠিক এই সময়টাও আপনি কিন্তু ট্রিটমেন্টটা করবেন। এই সময় যে এই যে ধান গাছটি ধরুন, এই ধান গাছটি পেটে বাচ্চা রয়েছে, এই সময় ক্যালসিয়াম, বোরন, পটাশ, হ্যাঁ তোমার জিঙ্ক, কিছু মলিবডিয়াম, হ্যাঁ ম্যাগনেসিয়াম, সমস্ত রকম অনুখাদ্য এর কিন্তু লাগে, এগুলো দিতে হয়। এগুলো দিলে আমরা ফলন খুব সুন্দর রেজাল্ট পাই। তাই চাষি বন্ধুদেরকে বলবো, খাদ্যর মধ্যে আমরা আপনারা রাখবেন শূন্য শূন্য পঞ্চাশ, নচেত এমওপি সিক্সটি পার্সেন্ট যে পটাশ, ফার্টিলাইজার পটাশ, সেটা ব্যবহার করতে পারেন। এক গেল। দ্বিতীয়ত ওই যে অনুখাদ্য রূপে ওইগুলো ব্যবহার করতে পারেন, বা এগুলো এগুলো অনুখাদ্য নয়, এগুলো ঠিক একটি মাইক্রো নিউট্রিশন গাছের, আর এই সময় গাছের দরকার এইগুলো। তাই চাষিদেরকে বলবো, আমি একটি দেখাচ্ছি আপনাদেরকে, সেইটি আপনারা ব্যবহার করতে পারেন। এই যে আমার হাতে রয়েছে এটা রিমি গার্ডেনের শূন্য শূন্য পঞ্চাশ, এটি অনলাইন থেকে মাঙিয়ে নিতে পারেন, এটি আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা যে আপনাদেরকে যে চার রকমের ছ রকমের যে উপাদান, দুই দুই চার আট রকম, আট রকমের যে উপাদান আছে সেটি হলো এইটিতে আছে ম্যাজিক স্প্রে। দেখছেন, এটি হলো ম্যাজিক স্প্রে, এতে আট রকমের মাইক্রো নিউট্রিশন দেওয়া আছে। এটিকে আপনি এই সময় যদি ব্যবহার করেন দুর্দান্ত রেজাল্ট পাবেন, হান্ড্রেড পারসেন্ট। এতে দেওয়া আছে দেখুন, জিঙ্ক দেওয়া আছে, সালফার দেওয়া আছে, ম্যাগনেসিয়াম দেওয়া আছে, ম্যাঙ্গানিজ দেওয়া আছে, আয়রন দেওয়া আছে, ক্যালসিয়াম দেওয়া আছে, বোরন এবং মলিবডিয়াম, আট রকম উপাদান দেওয়া আছে। এগুলো খুব দুর্দান্ত কাজ করে এই সময়, যখন ঠিক গাছ তার একটা দুটো ফুলছে বা ঠিক ফুলা কমপ্লিট, এই সময় ব্যবহার করলে খুব দুর্দান্ত রেজাল্ট পাবো।
আর এই সময় খাদ্যটা গাছের ডবল পরিমাণে খাদ্য লাগবে। এই সময় এই যে সময়টা দেখতে পাচ্ছেন গাছ ফুল দিচ্ছে, এই সময় খুব দুর্দান্ত ফল মানে খাদ্য খাবার লাগবে। তাই চাষিদেরকে বলবো এই সময় আপনারা এই সমস্ত খাবারগুলো দেবেন, আর অন্য কোনো খাবার দিবেন না। নাইট্রোজেন একবারে বাদ, বা ডিএপি, ফসফেট এগুলো পুরো বাদ। এই সময় শুধুমাত্র পটাশ পড়বে, এতে দানাটা পুষ্টি হবে, গাছকে রোগ প্রতিরোধ হাত থেকে বাঁচাবে এই পটাশ। গেল খাবারের কথা। এরপর আমরা আসবো একটি পিজিআর। তা পিজিআরটি আমরা কি ব্যবহার করব? দেখুন, পিজিআর আজকে আপনাদেরকে দু তিন রকম জানাবো। পিজিআর এর মধ্যে রয়েছে, পিজিআরটি হলো অ্যামাইনো অ্যাসিড যুক্ত একটি পিজিআর আমরা ব্যবহার করব। তাহলে অ্যামাইনো অ্যাসিড কিসে আছে? আমাদের সব থেকে সস্তা এই যে ফ্যান্টাক, এটি করমণ্ডল এটি কোম্পানির ওষুধ ফ্যান্টাক, দুর্দান্ত রেজাল্ট হয়। আপনারা এটি ব্যবহার করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট। প্রতি ব্যারেলে আট থেকে দশ এম এল ব্যবহার করবেন। আর এই সময় এই যে আপনারা ফ্যান্টাকটা ব্যবহার মানে দেবেন, এই ফ্যান্টাকটা একটি প্রোটিন জাতীয় উপাদানের মধ্যে রয়েছে, এই অ্যামাইনো অ্যাসিডের মধ্যে একটা প্রোটিন রয়েছে। এই প্রোটিনটা এক গাছ বৃদ্ধি, দ্বিতীয়ত ফলন পুষ্টি এবং গাছকে সালোক সংশ্লেষকে ভালো করে করবে। এই সময় গাছ এই অ্যামাইনো অ্যাসিড গ্রুপের ওষুধ দেওয়া মানে গাছ এই সমস্ত কাজগুলি করবে। তাহলে সালোক সংশ্লেষ যদি ভালো হয়, গাছের খাদ্য খাবার ভালো করবে। আর গাছ ভালো করে খাদ্য খাবার করা মানে অবশ্যই আপনার ধানের বা ধান পুষ্টি হবে। তাহলে গেল একটা অ্যামাইনো অ্যাসিড। এবার আপনি অ্যামাইনো অ্যাসিড যে কোনো কোম্পানির দিতে পারেন, সেখানে যেন অ্যামাইনো অ্যাসিড থাকে সেই পিজিআর এর মধ্যে দিয়ে। নাহলে আপনি দিতে পারেন সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান, এটা দুর্দান্ত কাজ হবে। আর না হলে সব থেকে কম টাস্কো ফাইভ কোম্পানির একটি ডাস্ট ফর্ম আছে টাস্কো ফাইভের, সেটিও খুব দুর্দান্ত কাজ করে, সেটিকে আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে এই গেল আমাদের খাদ্যের। তারপর আমরা আসব ছত্রাকনাশক। ছত্রাকনাশক বন্ধু, আমাদের বাজারে বহু রকমের ছত্রাকনাশক এসেছে। তো এই সময় আমরা কোনো রিস্ক না নিয়ে বাজারে সব থেকে সেরা দুটি ছত্রাকনাশক আমরা বেছে নেব। দেখুন, এই যে এই যে পাতা, এইটা হচ্ছে দেখুন এই যে আমার হাততিলা আছে, এটি হচ্ছে এটি পতাকা পাতা। এই পাতাটিকে আমাদেরকে ঠিকঠাক রাখতে হবে, ঠিক আছে? এই পাতাটিকে আমরা ঠিকঠাক রাখতে হবে। এটাকে পতাকা পাতা বলতে পারি বা মা পাতাও আমরা বলে থাকি। এই পতাকাটি আমাকে, পতাকা পাতাটি বা মা পাতাটিকে আমাকে ঠিক রাখতে হবে। তার জন্য আমাদেরকে একটি fungicide অবশ্যই ব্যবহার করে রাখতে হবে, কারণ এই সময় fungicide অ্যাটাক হতেই পারে। যে সময় চাষির হয় তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন, আমি বলতেছি। বা যদি না কারো হয়ে থাকে অবশ্যই দিয়ে রাখবেন, তাতে আপনার ভালো। কারণ দেখুন, গাছ যদি ঠিকঠাকভাবে খাবার খেয়ে হজম করতে পারে, তাতে দানা পুষ্টি হবে, দানা ওয়েট পূর্ণ হবে, আপনার জমিটা রোগমুক্ত থাকবে। তাই সবসময় লক্ষ্য করবেন এই যে মা পাতা, এই পাতাটি যেন সুস্থ সবল থাকে, তাতে আপনার ফলনটা ভালো হবে। তাই বন্ধুদেরকে বলবো যে বাজারে দুটি যে সেরা fungicide, সেই fungicide নিয়ে প্রথমে আলোচনা করব। তাহলে বাজারে সেরা দুটি fungicide আমরা নিয়ে আলোচনা করব। সেটি হলো এক নম্বর আছে amistar top, যার টেকনিক আছে অ্যাজিস্ট্রোবিন আর ডাইফেনোকোনাজল। অ্যাজিস্ট্রোবিন আছে আঠেরো পয়েন্ট থ্রি পার্সেন্ট, ডাইফেনোকোনাজল এগারো পয়েন্ট ফোর পার্সেন্ট। দেখুন, এইটি আমার কাছে আছে ম্যাগনাইট করমণ্ডলের, আপনি এটাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর না হলে যদি সব থেকে ভালো হয় amistar top আপনি ব্যবহার করবেন। দাম একটু বেশি, কিন্তু রেজাল্ট আপনাকে দিয়ে দেবেও, আপনার ফলন ঠিক ভজিয়ে দেবে। এক গেল। দ্বিতীয়ত একটা হলো nativo, টাইফক্সট্রবিন এবং টেবুকোনাজল। এই দেখুন nativo, এই দুটি এই সময় ব্যবহার করতে পারেন। দাম যেমন রেজাল্ট সেরকম, পরিষ্কার কথা। আপনি খরচা করবেন, অবশ্যই ধান ভালো পাবেন। আপনি যদি খরচা কম করেন, আপনার ধান সেই রকম কম পরিমাণে হবে। এবারে দেখুন বাজারে বহু রকম fungicide আছে, অনেক রকম। এবারে সেইগুলো আপনারা ব্যবহার করার পর যদি রেজাল্টটা ঠিকঠাক না পান, তাতে আপনাদের সময় নষ্ট হবে। আর এই সময়, এই যে যে সময় আপনি স্প্রেটা করবেন ধরলাম, সেই সময় সময় নষ্ট করে আপনাদের লাভ নেই। তাই একটু খরচা হোক, ফলনটা যত ভালো হয়, সেই জন্য আমি বলতেছি বারবার ভালো ওষুধ ব্যবহার করুন। দেখুন এই হচ্ছে একটা nativo, এর মধ্যে আছে টেবুকোনাজল ফিফটি পার্সেন্ট আর ট্রাইফক্সিন আছে পঁচিশ পার্সেন্ট। তাহলে টোটাল পঁচিশ আর পঁচাত্তর, পঞ্চাশ আর পঁচিশ, তাহলে কত হলো পঁচাত্তর। কিন্তু আর যে পঁচিশ পার্সেন্ট সেইগুলো মানে মলিকুল যে আর এর যে আর পঁচিশ পার্সেন্ট, সেটা কিন্তু খুব ভালো ফর্মুলেশনে আছে। হ্যাঁ, বা এটাকে আমরা বলবো থিলার। থিলারটি খুব গুরুত্বপূর্ণ আছে, মানে পঁচিশ পার পঞ্চাশ পার্সেন্ট টেবুকোনাজল আর পঁচিশ পার্সেন্ট টাইফক্সবিন আর পঁচিশ পার্সেন্ট থিলার দেওয়া আছে। এইটির মধ্যে আছে আঠেরো পার্সেন্ট অ্যাজিস্ট্রোবিন আর এগারো পার্সেন্ট ডাইফেনাকোনাজল, বাকিটা থিলার আছে। এবারে বিভিন্ন কোম্পানির থিলার বিভিন্ন রকম, ভালো ব্র্যান্ডেড যে কোম্পানি হয় তাদের থিলারটা একটু ভালো হয়, আর যেগুলো লোকাল ব্র্যান্ড হয় তাদের থিলারটা কম হয়। ওই জন্যে ব্র্যান্ডেড মালের রেটটা একটু বেশি হয় আর কাজটাও সেই রকম লেভেলের হয়। তাই আপনারা বলছি ব্র্যান্ডেড আপনারা ব্যবহার করুন। এইগুলো fungicide. এরপর আমরা আলোচনা করবো কীটনাশক। এই সময় আমরা কীটনাশক কি ব্যবহার করব। দেখুন, এই সময় কিন্তু আমরা আর সেরকম মাজরার ওষুধ ব্যবহার করব না, কারণ দুবার মাজরার ওষুধ অলরেডি আমরা ব্যবহার করেছি। এই সময় আমরা ব্যবহার করব যে শোষক পোকা বা হপার পোকা বা বিপিএইচ। আমরা একটাই জিনিস একটাই জিনিস আমরা বহু চাষি সেটাকে বহু নামে আমরা চিনি। তাহলে এই হপার পোকা বা শোষক পোকা বা চুষে খাওয়া পোকা, এইগুলোকে আমাদেরকে নির্মূল করতে হবে, না হলে একদিনে এক একটা এলাকা শেষ করে দেয়। এই শোষক পোকাগুলো একদিনে তেত্রিশ লক্ষ বাচ্চা জন্মায় একদিনে, মানে বংশ বিস্তারটা করে একদিনে তেত্রিশ লক্ষ বার, তেত্রিশ লক্ষ মানে বাচ্চা দিতে পারে, এরকম পর্যন্ত ওদের বিভিন্ন পরীক্ষায় দেখা যায়। তো চাষি বন্ধুকে বলবো, এই যে শোষক পোকা, এটি কিন্তু খুব মারাত্মক। তাই বলবো আপনারা এই শোষক পোকাটিকেও খুব ভালো করে ট্রিটমেন্ট করবেন, কারণ এই শোষক পোকা আপনার ফসলকে অর্ধেক করে দেবে। কারণ ধরুন এই গাছ, এই গাছে আমরা শোষক পোকা যদি লেগে যায় তাহলে এই গাছটিকে পুরা খড় করে দেবে। এই যে সবুজ হালি ই আছে, এই হালি আর বর্ণ থাকবে না, একে এর ভিতর এর রসটা পুরো চুষে খেয়ে নেবে, তখনই খড় হয়ে যাবে। খড় হয়ে গেলে যদি এর উপর প্রাকৃতিক দুর্যোগ হয়ে যায়, এই খড়টিকে আপনারা আর বাড়িতে নিয়ে যেতে পারবেন না, ধানও পর্যন্ত কাটতে পারবেন না জমিতে। তাই চাষিদেরকে বলবো আপনারা শোষক পোকা যেটা দিবেন ভালো ব্র্যান্ডেড দেখে দেবেন।
তাই আজকে বলবো কিছু ভালো এবং কিছু মানে দামি, কিছু কমা, দু রকম ধরে দু রকম জিনিসই আপনাদের দেখাবো, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। তবে অবশ্যই বারবার বলছি, অবশ্যই ব্যবহার করবেন। এই শোষক পোকা যদি তাড়াতে না পারেন তাহলে এই গাছটা তখন রস চুষে খাবে, গাছটা রস চুষে গেলে দানাটার যে ওয়েট, যে পুষ্টি, সেই পুষ্টিটাও কিন্তু কমে যাবে। তাই চাষিদেরকে বলবো অবশ্যই আপনারা শোষক পোকার ওষুধ ব্যবহার করবেন। চলুন প্রথমে আমরা তো দামির দিকে ব্যবহার করব, যে কি আমরা ব্যবহার করব দামি। দামির মধ্যে আমরা সিনজেন্টা কোম্পানির chess pymetrozine fifty percent W G দেখতে পাই, খুব রেজাল্ট ভালো। এরপর আমরা করমণ্ডল কোম্পানির অস্ত্র, এই দেখুন করমণ্ডল কোম্পানির অস্ত্র, এটিও আমরা ব্যবহার করতে পারি। ইন্টারন্যাশনাল কোম্পানি করমণ্ডল, এটাও ব্যবহার করতে পারি, এটাও pymetrozine fifty percent W G. এরপর আমরা ব্যবহার করব সম্প্রীতি, এটা হলো স্টারলিংক কোম্পানির একটি প্রোডাক্ট। এটি আছে ডাইনোটোফ্রন ফিফটি পার্সেন্ট, pymetrozine আছে ফর্টি ফাইভ পার্সেন্ট ডাব্লুজি। অর্থাৎ এটাও কিন্তু এটা ডবল টেকনিক। এইটা যেমন সিঙ্গেল টেকনিক আছে শুধু pymetrozine, এটা যেমন সিঙ্গেল টেকনিক অস্ত্রতে আছে single technique pymetrozine fifty percent W G, বা চেসে আছে শুধু single technique pymetrozine fifty percent W G. এটা কিন্তু ডবল টেকনিক, এটাও ব্যবহার করতে পারেন, এটাও ব্যবহার করতে পারেন। এটা একটু বেশি দিন যাবে, রেজাল্টটা একটু ভালো। এটা তেত্রিশ গ্রামের প্যাকেট, একশো তেত্রিশ গ্রাম আট গ্রাম হবে, একশো তেত্রিশ গ্রামে আট গ্রাম। এটা অস্ত্র প্রতি গ্রামে পনেরো গ্রাম করে। আর এর সাথে স্টারথিন অর্থাৎ acephate আপনি নাইনটি সেভেন ফাইভ পারেন বা নাইনটি ফাইভ পান, যে কোনো একটি acephate এর সাথে কুড়ি গ্রাম কিংবা পনেরো গ্রাম করে পাঞ্চিং করবেন, এতে রেজাল্টটা খুব ভালো হবে। আর না একে সিঙ্গেল দিলে একটা মেয়াদটা একটু কমে যাবে, ঠিক আছে। এরপর আপনাদেরকে, আর এটার সঙ্গে কিন্তু কোনো কিছু মেশাতে হবে না, এর সঙ্গে পাঞ্চিং করা আছে, ডাইনোটোফুরন প্লাস pymetrozine পাঞ্চিং করা আছে, শুধু একে দিলেই হবে, ঠিক আছে। মিনিমাম কম করে পঁচিশ থেকে তিরিশ দিন অবশ্যই যাবে। আর আপনি যদি এই সময় ব্যবহার করেন, এই যে এই সময় ধানটি একটা দুটো করে ফুলছে, আপনারা এই সময় ব্যবহার করেন, আপনাদেরকে আর এই শোষকের জন্য ব্যবহার করতে হবে না, শুধু এইটা দিলেই হবে। বা আপনি অস্ত্র দিতে পারেন বা চেষও দিতে পারেন, ওর সাথে পনেরো গ্রাম কিংবা কুড়ি গ্রাম করে স্টারথিন একটু পাঞ্চ করে দেবেন, তাতে রেজাল্টটা আপনার ভালো হবে। দেখুন এই সময় ধরুন একটা একটা শোষকের ওষুধ দিলেন, আবার হয়তো পনেরো দিন পরে আবার আপনাকে নামতে হবে জমিনে শোষকের ওষুধ দিতে, তাহলে এতে আপনাদের খরচা বেশি, দুবার ধরে নামবেন, যে বিষ দিবে তাকে একটা পয়সা দিতে হবে, বিষ কিনবেন তার একটা পয়সা। তাহলে তার থেকে ভালো, সব থেকে ভালো আমি একবার দেবো, ভালো জিনিস দেবো, এটাই তো কথা। একবার দেবো, ভালো জিনিস দেবো, তার লংজিভিটিটা বেশি দিন থাকবে, ঠিক আছে। তাই যেটা বললাম, শুধু আপনারা টেকনিকটা মনে রাখবেন, টেকনিকটা মনে রাখলেই আপনাদের চলবে, ঠিক আছে। এবারে আপনাদেরকে জানাচ্ছি যেটা সব থেকে কমের মধ্যে, দেখুন ক্যানারি কোম্পানি আছে, এটা হচ্ছে acephate ninety five percent Canary কোম্পানির। এটার কিন্তু শোষককে তাড়াতাড়ি মেরে ফেলে, কিন্তু এর মেয়াদটা কম, দশ দিনের মধ্যে হয়তো আবার শোষক আপনার বাড়িতে লেগে যাবে। লাভ কি? কোনো লাভ নেই। তাহলে এই সময় একে সচরাচর আমরা রেফার করি না যে এটাকে দাও। কোনো চাষি, সব চাষি তো সমান নয়, যে চাষি পারবেন এটা দেবেন, যে চাষি পারবেন না সেটা তারা এইটাকে ব্যবহার করবেন শোষকের দিক থেকে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা পনেরো দিন দেবে, এটা হচ্ছে ল্যান্সার গোল্ড, ইউপিএল এর ল্যান্সার গোল্ড। দেখুন এতে আছে অ্যাসিভেট ফিফটি পার্সেন্ট, আর আরেকটা আছে ইমিডা ক্লোরাইড, ইমিডা ক্লোরাইড আছে one point eight percent S P, অর্থাৎ এটা গুঁড়া ফর্মে আছে, এটাও আপনারা ব্যবহার করতে পারেন ল্যান্সার গোল্ড। এটা পনেরো দিন এর মেয়াদ দিবে, প্রতি গ্রামে আপনি তিরিশ থেকে চল্লিশ গ্রাম ব্যবহার করতে পারেন। এটাও একটা মোটামুটি কম রেটের মধ্যে একটা ভালো একটা প্রোডাক্ট, কম রেটের মধ্যে। দেখছেন ইউপিএল কোম্পানি, যে লেখা আছে ইউপিএল, ইউপিএল কোম্পানি ল্যান্সার গোল্ড, এটাও আপনি ব্যবহার করবেন। তাই চাষি বন্ধুদেরকে বলবো সবার শেষে যে আপনারা এই সমস্ত ওষুধগুলো ব্যবহার করুন, দেখবেন রেজাল্ট দুর্দান্ত হবে, আপনার ফলন খুব ভালো হবে। আর যে কথাগুলো বললাম যে আপনারা এই সময়টা যখন দেখবেন ধানে একটা দুটো ধান ফুল দিচ্ছে, এই সময় অবশ্যই নামবেন না আপনার জমিতে, এতে আপনার লস। কারণ ওই পরাগায়নে যদি বাধা সৃষ্টি হয় বা পরাগায়নের সময় ওই যে ফুলটা যদি নষ্ট হয়, তাতে আপনার ধান চিটে চিটে চলে আসবে। পরাগায়ন ঠিকঠাক না হলে ধানের দুধ জন্মাবে না, আর দুধ না জন্মালে আপনার চালটা পরিপূর্ণ হবে না। তাই বলছি, হয় থোড় থেকে ঠিক একটা দুটো বেরিয়ে বেড়াতে শুরু করবে সেই সময় প্রয়োগ করবেন এই সমস্ত উপাদানগুলা, আর নচেত ঠিক যখন গাছের ফুল শেষ তারপর আপনার জমিতে নামুন, এই সমস্ত ওষুধগুলো ব্যবহার করুন, কিছু খাবার দিন, কিছু অনুখাদ্য দিন, কিছু পিজিআর ব্যবহার করুন, তারপর কিছু একটা fungicide আপনারা ব্যবহার করবেন, তারপর আপনারা শোষকের ওষুধ একটা ব্যবহার করে ভালো দেখে রেজাল্ট আপনি অবশ্যই পাবেন হান্ড্রেড পারসেন্ট।
যদি ভিডিওটি ভালো থাকে লাগে আপনারা অবশ্যই লাইক করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আগামী দিনে কৃষি রিলেটিভ বা সবজি সংক্রান্ত এই চ্যানেলটিতে সমস্ত রকম ভিডিও আপডেট করা হয়, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভিডিওটি ভালো লাগে। নমস্কার, আজকে এই পর্যন্তই।